এই তুমি সাবধানে হাঁটো, পড়ে যাবো তো। আহা, তুমি কি হাঁটতে পারতেছো না আর? তুমি হাঁটতে পারতেছো না তো, এভাবে তো পড়ে যাবা। ভর দিতে পারো না। এদিকে আসো। তুমি এটারে ঝুলায় রাখবা, কোনো জায়গায় ঝুলায় রাখবা, বুঝছো? ঝুলায় রাখলে তাহলে না হাত দিতে পারো। তুমি যেভাবে যাচ্ছিলে এভাবে তো রিস্ক। তোমার পা কিভাবে হয়েছে? অ্যাক্সিডেন্ট ট্রাকে? কবে থেকে? তুমি কি তুমি কি দুজন পরিচিত? তোমরা দুজন আপন ভাই বোন?
ভাই বোন।
আহারে, তুমি ভিক্ষা করতেছো, কত টাকা উঠছে তোমার?
ভাই এখন আসছি তো খালি রোডটা পার চোদ্দ নম্বর দিকে আসছি। আচ্ছা, রোডটা পার হইলাম, আয়া এখানে।
তুমি তোমার বোনের সাথে থাইকো, ও যে এভাবে আসতে আসতে তো পরে গিয়ে আর এত হবে। কত টাকা পাও সারাদিনে?
চারশো পাঁচশো, পাঁচশো চারশো।
পাঁচশো চারশো। এটা তো খুব কষ্ট, এভাবে তো হবে না। খাবা কিছু? কিছু খাবা? খাই আসছো? তুমি সাবধানে হাঁটবা, এভাবে কিন্তু হাইটো না। শোনো, এদিকে এদিকে আসো। এই যে গাড়িতে ধরে রাখছে না এভাবে, ও কিন্তু যে কোনো সময় রিস্ক রিস্ক থাকবে। তুমি এই যে এটা হয়তো তোমার কাছে রাখো, তোমার কাছে রাখো, না হলে তুমি এটা ঝুলায় রাখার ব্যবস্থা করো, না হলে তুমি কিন্তু আরো দূরে হবা, ঠিক আছে?
এটা আমি ব্যাগ দিছিলাম, ব্যাগ ব্যাগ নেয় না।
ব্যাগ নেয় না? ব্যাগ হলে তো ভালো হতো, ভালো হইতো।
ব্যাগ ওই যে গলায় ঝুলানো থাকে না, অর্ডার নিয়ে আসছিলাম, ওই অর্ডার নিবে না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে, থাকো তাহলে। হ্যাঁ থাকো, ঠিক আছে, তুমিও থাকো, তুমি দেখে রাখো। হ্যাঁ ওকে।